ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই নুডলসের সাথে। আর টিভিতে অ্যাডে বা বিজ্ঞাপনে সবসময় এই নুডলসটার বিজ্ঞাপনই দেখা হতো। আর এই নুডলসটাই বেশি অ্যাভেলেবেল ছিল। যাই হোক, চলুন আজকে এই কোকোলা এগ নুডলসটা তৈরি করে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমেই নুডলসটা আমি সেদ্ধ করে নেব। তো পানিতে বলক আনিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। এতে করে নুডলসটা একটা একটার সাথে লেগে যাবে না, একটু ঝরঝরা থাকবে। তো নুডলসগুলো আমি ঢেলে দিয়ে দিয়েছি। এখন এটা সেদ্ধ করে নিচ্ছি। তো এই নুডলসের ক্ষেত্রে একটু কাছে থেকে নুডলসটা সেদ্ধ করে নেবেন, কারণ এটা ওভার কুক হয়ে গেলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো আমি প্রায় 75% থেকে 80% সেদ্ধ করে নিয়েছি। তারপরে যে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে একটা ছড়ানো জায়গায় রেখে দিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তো হাঁড়িতে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি আদা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর আদা কুচিটা কিছুক্ষণের জন্য আমি ভেজে নিচ্ছি। আর আজকে আমি একেবারে হাড্ডি সহ মাংস নিয়ে নিয়েছি চিকেনটা। তো আপনারা চাইলে হাড্ডি ছাড়া মানে বোনলেস চিকেনও নিতে পারেন, চিকেন ব্রেস্ট পিস দিয়ে ওটা তৈরি করতে পারেন, বাট এইভাবে রান্না করলে খুবই খেতে ভালো লাগে। তো চিকেনটা আমি কিছুক্ষণ তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ফিশ সস সামান্য পরিমাণ, সেই সাথে দিয়ে দিচ্ছি ম্যাগি সস সামান্য পরিমাণ, আরও দিয়ে দিচ্ছি চাট মশলা। তো আজকে রান্নায় আমি 2টা চাট মশলা ব্যবহার করেছি। এই মশলাটা প্যাকেটের ভেতরেই ছিল, এটা আমি দিয়ে দিয়েছি। আরেকটা চাট মশলা ব্যবহার করেছি যেটা আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম। যাই হোক, এটা কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। আর আজকে সবজি হিসাবে এখানে আলু আর নতুন নতুন সিম বের হয়েছে, তো সিমটা দিয়ে দিয়েছি। এখন এগুলো বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ফিরে এলাম প্রায় 3 থেকে 4 মিনিট পর। তো উঠিয়ে উঠিয়ে দেখছিলাম যে এটা সেদ্ধ হয়েছে কিনা। তো 5 থেকে 6 মিনিট লাগতে পারে। আর এখন আবারও দিয়ে দিচ্ছি আমি ওয়েস্টার সস। তো আজকে টমেটো সসটা আমার বাসায় ছিল না, আপনাদের বাসায় যদি টমেটো সস থাকে অবশ্যই সসটা দিয়ে দেবেন। তো এই হচ্ছে আমার সেই চাট মশলাটা। তো যাই হোক, খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। আমাদের মশলা কিন্তু খুব ভালোভাবে এখন তৈরি করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেই নুডলসগুলো। দেখতেই পাচ্ছেন নুডলসগুলো কিন্তু একেবারেই ঝরঝরে। এখন উপর নিচ করে একেবারে আলতো হাতে আমি সব কিছুর সাথে মিলিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রাভাবে রান্নার সময় দেওয়ার কোনোই প্রয়োজন নেই, জাস্ট আপনারা একটু মিলিয়ে নিয়ে চুলাটা অফ করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে একটু বড় হাঁড়িও নিতে পারেন।
মিক্সিং হয়ে গেছে, তো আমাদের রান্না কিন্তু কমপ্লিট। আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা ছিল। তো এটা একটু পাতলা বা চিকন প্রকৃতির হয়ে থাকে, একটু ওরকম ভাঙা ভাঙা হয়ে যায়, ওরকম লম্বা আকৃতির থাকে না, বাট স্বাদ কিন্তু একেবারে সেই পুরনো স্বাদ। আলহামদুলিল্লাহ, খেতে অসাধারণ ছিল, সেই পুরনো স্বাদই পেয়েছি। তো আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কার কার এই নুডলস পছন্দ অবশ্যই জানাবেন।